জয় জগন্নাথ। কাল্পনিক কাব্য কবিতা স্বরচিত। অবুঝ শিশু দৌড়ে গেল নাম সংকীর্তন শুনে, পেছন থেকে মায়ের চিৎকার, যাস নে ওখানে। জগন্নাথ বলভদ্র সুভদ্রা আসছে রথে চড়ে, আমরা যে চণ্ডাল অচ্ছুত যাত্রে। ছোট্ট শিশু দৌড় দৌড়, শোনে না মায়ের কথা, তারস্বরে চিৎকার, যাস নে ওরে খোকা। স্বর্ণরথে প্রভু আসছেন, আমাদের ছোঁয়া মানা, পাপ লেগেছে বলে সন্ত্ররা করবে জরিমানা। শোনে কি আর মায়ের শাসন, দড়ি ধরতে যায়, পদপিষ্ট হয়ে শিশুর প্রাণ যায় যায়। মায়ের করুণ কাকুতি মিনতি, অশ্রুসিক্ত নয়ন, শুনলি না তো মায়ের কথা, কি করি এখন? শিশু বলে, কেঁদো না মাগো, বসো শান্ত মনে, আমি যে দেখেছি তাকে ভোরের স্বপনে। রাজবেশ সুদর্শন চেহারা, সোনার মুকুট মাথায়, জ্যোতির্ময় রূপ তেনার, চারিদিক আলোকময়। ভুল বকিস নে তো পাগল ছেলে, তা কি করে হয়? আমরা যে গরিব অচ্ছুত, ঠাকুর আমাদের নয়। দেখলি তো, শুনিসনি কথা, হাতে নাতে পেলি ফল। ওসব ভেবো না মাগো, দেখো প্রভুর কৃপার ফল। ঠাকুর কখনো করে না বিভেদ, সবাই তার কাছে সমান। মাঝে মধ্যে পরীক্ষা নিয়ে মহিমা দেখান। যাও দেখি, খেতে দাও কিছু, বড্ড খিদে পেটে। ঘরে কিছুই নেই যে বাবা, কি দেই তোকে? হে প্রভু, এ কেমন বিচার, ভক্তকে শাস্তি দিলে। তোমায় দর্শন করতে গিয়ে এ কি প্রতিশোধ নিলে? অসুস্থ খোকা, অভুক্ত পেট, কোথায় পাবো আহার? বিপদ থেকে উদ্ধার করো, দেখাও চমৎকার। এই নে সোনা, জল খেয়ে এখন ঘুমিয়ে পড়। সকাল হলে কাজ করে কিনে আনবো খাবার। ঠিক আছে মা, শীঘ্রই তবে আমি ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে ঘুমিয়ে ঠাকুরকে মনে মনে স্মরণ করি।
এ কি ঠাকুর, তুমি আবার এসেছো? আসবো না, তুই যে পরম ভক্ত। ভক্তই যদি হই তবে ঝরালে কেন রক্ত? যাও তুমি, ঘুম ভাঙিও না, দাও সকাল হতে। মা বলেছে ভোর হলে খাবার এনে দেবে। চোখ খুলে দেখ তো একবার, মন্ডা মিঠাই কত, পেট ভরে যত খুশি খা মনের মতো। এই খোকা, কি হয়েছে? স্বপ্ন দেখছিস নাকি? ঘুমের ঘরে বিড়বিড় করে এত বকছিস কি? জানো মা, সে আবার এসেছিল, মন্ডা মিঠাই কত কিছু আমায় দিয়ে গেল। মাথাটা কি তোর খারাপ হলো? কোথায়? কেউ তো নেই। সেই যে গো আমার রথের ঠাকুর, যাকে খুঁজে বেড়াই। ঠিক বলছি, দেখো চেয়ে কত মন্ডা মিঠাই। ও মা, সত্যিই তো অবাক করা কাণ্ড। ঘরে আবার পদচিহ্ন স্বর্ণমণ্ডিত, কুঠির যেন আতর ছড়ানো, ঘ্রাণ সুবাসিত। মা জানো, বলে গেল, আরও দেব যা কিছু চাই, তোর মতো ভক্ত আরও যেন পাই। জয় জগন্নাথ কৃপা সিন্ধু। দেখাই যখন দিলে, উদ্ধার হতাম যুগল চরণ সেবার জন্য পেলে। নমস্কার।